নমস্কার বন্ধুরা, jyotish dhorma kotha YouTube চ্যানেলে আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। আর সকলকে স্বাগত জানিয়ে আজকে আমরা আর একটা নতুন ভিডিও আপনাদের সামনে উপস্থিত করলাম। আজকের ভিডিও আমরা আলোচনা করব মা Laxmi, অর্থাৎ মা লক্ষীর প্রিয় চারটে রাশিকে নিয়ে। আপনারা অনেকেই মা লক্ষীর প্রিয় কোন কোন রাশিগুলো আপনারা জানতে চান। আজকে নিয়ে এলাম সেই ধন সম্পদের রক্ষাকারী দেবী, যিনি মা Laxmi. আর এই মা লক্ষীর আরাধনা কারা করবেন, কাদের জন্য মা Laxmi আশীর্বাদ অবশ্যই প্রদান করেন, অবশ্যই আজকের ভিডিও আমরা জানবো। 12টা রাশির মধ্যে মোট চারটে রাশি কিন্তু মা লক্ষীর অত্যন্ত প্রিয়, যাদের জীবনে কখনোই অর্থের অভাব তিনি হতে দেন না। আর এই মা Laxmi দেবী অর্থাৎ যার পা বাড়িতে পড়লে সেখানে অর্থ সম্পদের কোনো কমতি থাকে না। তবে মা Laxmi রুষ্ট হলে সেই বাড়ি ও ব্যক্তির জীবনে কিন্তু দুর্দশার শেষও থাকে না। তাই বৃহস্পতিবার দিনটিকে মা লক্ষীর জন্য উৎসর্গ করা হয়। আর এই দিন মা লক্ষ্মীর পূজা করা হয়, ভক্তদের ওপর তিনি প্রসন্ন হন। তবে মা লক্ষীর প্রিয় কিছু রাশি আছে যারা সর্বদাই মা লক্ষীর কৃপা পেয়ে থাকেন। তাহলে চলুন জেনে নিই সেই Laxmi প্রিয় সেই রাশি কোনগুলো। তো অবশ্যই মিলিয়ে নেবেন আপনার জন্মরাশি তার মধ্যে রয়েছে কিনা, কমেন্টের মাধ্যমে জানাবেন। প্রথমেই বলবো বৃষ রাশি। বৃষ রাশির জাতক বা জাতিকারা কিন্তু মা লক্ষীর অত্যন্ত প্রিয়, আর মা লক্ষীরই কৃপা দৃষ্টি তারা পান। এই মা লক্ষীর আশীর্বাদে এই বৃষ রাশির জাতক বা জাতিকারা চাকরিতে বড় দায় দায়িত্ব পান, বেশ লাভদায়ক এটা হয়। আর আপনাদের ক্যারিয়ারের গ্রাফ ঊর্ধ্বে উঠে যায়, আর চাকরিতে পদ প্রতিষ্ঠা পেয়ে যান। পরিবারের সর্বদা খুশির আবহ থাকে, আর ব্যবসায় খুব উপার্জন করতে পারেন এই রাশির মানুষরা। নেক্সট হচ্ছে কর্কট রাশি। কর্কট রাশির জাতক বা জাতিকারা অবশ্যই আপনাদের অধিপতি দেব কিন্তু চন্দ্র, আর এই গ্রহটি সুখ, মন ও মায়ের কারক গ্রহ। আর এই চন্দ্রের রাশিতে লক্ষীর আশীর্বাদ, জন্মগোষ্ঠীতে চন্দ্র যদি মজবুত থাকে তাহলে একজন ব্যক্তি মানসিক সুখ লাভ করতে পারেন। এছাড়াও সেই জাতক বা জাতিকা জীবনে ঐশ্বর্য লাভ করতে পারেন, লক্ষীর আশীর্বাদে ধন সম্পত্তির মালিক হতে পারেন। আর এই কর্কট রাশির জাতক বা জাতিকারা তাদের জীবনে বিশেষ অর্থাভাব কখনোই দেখতে পান না, তাই অর্থের অভাব এদের কোনোদিনই পড়ে না। নেক্সট হচ্ছে সিংহ রাশি। রবির এই রাশির অধিপতি, কিন্তু এই রাশির জাতক বা জাতিকা মা লক্ষীর আশীর্বাদ পেয়েই থাকেন। তারা পরিশ্রম করলে সম্পূর্ণ সুফল পেয়ে যান সিংহ রাশির জাতক বা জাতিকারা। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী রবিকে গ্রহদের রাজা বলা হয়, আর এই রাশির জাতক বা জাতিকারা দৃঢ় নিশ্চয়ই হয়ে যান আর তুখর বুদ্ধি সম্পন্ন মানুষ হন। পরিশ্রমের জোরে সমস্ত ক্ষেত্রে সাফল্য লাভ করতে পারেন। লক্ষীর আশীর্বাদে জীবনে এরা সাফল্যের শীর্ষে পৌঁছাতে পারেন। নেক্সট হচ্ছে বৃশ্চিক রাশি।
বৃশ্চিক রাশির অধিপতি দেব হচ্ছেন মঙ্গল, আর তার মধ্যে রয়েছে শক্তি, সাহস, পরাক্রম। আর এই রাশির জাতক বা জাতিকাদের ওপর লক্ষীর আশীর্বাদ থাকে, নিজের জীবনে আকাশ ছোঁয়া সাফল্য লাভ করতেই পারেন। এরা লক্ষীর বিশেষ আশীর্বাদ পেয়ে যান। তবে এদের জীবনে অর্থাভাব থাকে না, অর্থ ভাণ্ডার সবসময় পূর্ণ থাকে। তো আপনারা আজকের ভিডিওটির মাধ্যমে জানতে পারলেন যে মা লক্ষীর প্রিয় কোন চার রাশি। তবে মা লক্ষ্মীকে সন্তুষ্ট করতে চাইলে আপনাদের অবশ্যই বৃহস্পতিবার করে মা লক্ষ্মীজির পূজা করতে হবে। আর অবশ্যই শ্রীং মন্ত্রটা জপ করতে হবে 108 বার করে। আর অবশ্যই বলবো আপনারা মা লক্ষ্মীজির জন্য বৃহস্পতিবার করে নিরামিষ আহার গ্রহণ করবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।